ডান বাহুর ইনজুরিতে ভুগছেন জাতীয় দলের তারকা ভলিবল খেলোয়াড় Harshit Das. Bangladesh power development board বা পিডিবির হয়ে খেলেন। এই ইনজুরি নিয়েও তাকে এবার জাতীয় ভলিবলে খেলতে হয়েছে দলের স্বার্থে, দলকে জেতানোর জন্য। এই হলো দলের প্রতি তার আন্তরিকতা, ডেডিকেশন, এবং তার অবদানে দলও জিতছে। ইনজুরি অবশ্য তাকে বেশ ভোগাচ্ছে। তিনি মালদ্বীপ লিগে খেলতে যাওয়া খেলোয়াড়, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ সালে মালদ্বীপ লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলেন। এবার তার খেলার কথা ছিল ভিয়েতনামের দানাং ক্লাবে। মালদ্বীপে তিনি খেলেছিলেন ওল্ডিচ ক্লাবের হয়ে, কিন্তু এই চোট তাকে মালদ্বীপ এবং ভিয়েতনাম কোনো জায়গায় খেলতে দেয়নি। আগে আরেকটি ইনজুরিতে ভুগছিলেন, এবার তিনি ভুগছেন বাহুর ইনজুরিতে। ভলিবল খেলোয়াড়দের বাহুটাই আসল, এর মাধ্যমে তারা পয়েন্ট আদায় করেন বা পয়েন্ট সেভ করেন, কিন্তু ইনজুরি তাকে দুটো লিগে খেলতে দেয়নি। এর ফলে আর্থিকভাবে বেশ লোকসানে পড়েছেন। জানা গেছে মালদ্বীপ খেললে তিনি ছয় লাখ টাকা পেতেন, আর ভিয়েতনামের ক্লাবে খেললে তিনি বারো লাখ টাকা পকেটে পুড়তে পারতেন। কিন্তু কপাল খারাপ, তিনি দুই লিগের একটিতে যেতে পারেনি এই ইনজুরির জন্য। এরপরও তিনি পিডিবির হয়ে খেলছেন দলকে জেতানোর জন্য, দলকে চ্যাম্পিয়ন করানোর জন্য। এই ক্লাবে তিনি যে চাকরি করেন, তিনি পিডিবির কর্মচারী। দেখুন, ইনজুরি নিয়েও তিনি খেলছেন, তার কতটুকু আন্তরিকতা, ভালোবাসা। যদিও তার এখন বিশ্রামে থাকার দরকার ছিল, তার অবদানে দল কিন্তু জিতছে, দল সাফল্য পাচ্ছে। তার এই ইনজুরি তার জন্য যেমন সমস্যা, তেমনি জাতীয় দলের জন্য সমস্যা, কারণ তার মতো একজন তারকা খেলোয়াড়ের সার্ভিস পাবে না জাতীয় দল। দেখুন তার অবস্থা, খেলা শেষে ঠিক এভাবে আবার স্প্রে করতে হচ্ছে বাহুতে সুস্থ হওয়ার জন্য। এক সতীর্থ এসে তাকে স্প্রে করলেন বাহুতে। এই বাহুর ইনজুরি তাকে ভোগাচ্ছে, বেশ লম্বা সময় ধরে তাকে ভোগাচ্ছে। আগে অন্য একটা ইনজুরি ছিল, এখন এই ইনজুরি তাকে বেকায়দায় ফেলে দিয়েছে। শুনুন তার সমস্যার কথা।
হর্ষিত ভাই, আপনার ইনজুরি কত দিনে?
এই দুই সপ্তাহ মতো, দুই সপ্তাহ
দুই সপ্তাহ না? আগে আগে তো ছিল ইনজুরি না?
না, আগে ইনজুরি ছিল না, আগে অন্য ইনজুরি ছিল, কিন্তু বাট এই ইনজুরিটা খুব আমার জন্য ক্ষতি হয়েছে আর কি।
হ্যাঁ, এটার জন্য কোন কোন লিগ খেলা মিস হয়েছে?
দুইটা মালদ্বীপে খেলা লিগ হয়েছে, আর একটা ভিয়েতনামে খেলা ছিল, ওটাও মিস হয়েছে।
তাহলে এখানে গেলে আপনি কি আর্থিকভাবে কেমন লাভবান হতেন?
অবশ্য অনেক লাভবান হতাম, কারণ এখানে হিউজ পরিমাণ মানি খরচ করে একটা ক্লাবের।
আর ইনজুরি ইনজুরি হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
তারপরও তারপরে এখানে আমাদের খেলা, আমার পিডিবির খেলা যেহেতু এখানে আমার খেলতে হচ্ছে, কিছু করার নেই। আমি চেষ্টা করছি আমাদের ক্লাবের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা আপনি এটা মালদ্বীপ কবে গেছিলেন?
এটা গেছিলাম হচ্ছে দুই হাজার আঠারো বাইশে
দুইবার গেছিলেন না? এক কোন ক্লাবে খেলছিলেন?
গোল্ডফিশ স্পোর্টিং ক্লাব, গোল্ডফিশ।
আচ্ছা আচ্ছা, এখন না কতদিন লাগবে সুস্থ হইতে?
তিন মাস তো লাগবে, দুই তিন মাস।
এরপর আবার অফার আসবে আশা করে না?
দোয়া করেন সবাই আমার জন্য।
Okay, thank you.